প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে কিছু ক্যারেলা নারকেল দিচ্ছি। এটা হচ্ছে রুবেল ভাইয়ের, রায়পুর লক্ষ্মীপুরে যাবে, এটা রায়পুর যাবে। এটা দেখেন ক্যারেলা নারকেল, একটু আসেন। ক্যারেলা নারকেলের মালাগুলো দেখেন ভিয়েতনাম নারকেলের মতন। এটা হচ্ছে অরিজিনাল ক্যারেলা নারকেল, দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যারেলা নারকেলের মালাগুলো অনেক বড় বড়, যার কারণে এইটা আপনার ভিয়েতনামের চেয়ে আপনার হচ্ছে প্রায় কাছাকাছি তিন বছরেই ফল আসে। আঠাশ মাস, তিরিশ মাস, বত্রিশ মাসের ভিতরেই এই গাছগুলাতে ফল চলে আসে। আর যারা হচ্ছে ভিয়েতনাম নারকেল লাগাই চাচ্ছেন বা ভিয়েতনাম নারকেলের বিকল্প জাত খুঁজছেন, তাদের জন্য এই ক্যারেলা নারকেলগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার নমুনা আমি এদিকে যদি একটু দেখাই দিয়ে আসেন। নার্সারিতে ক্যারেলা নারকেল আছে। যদি এই সাইজের ক্যারেলা নারকেলের চারাগুলো আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে বলো অ্যাভেলেবেল চারাগুলো পেয়ে যাবেন। এসব ক্যারেলা নারকেল একদম বস্তা সেট আপ করা, অনেক দিনের মাল। এই মালগুলো কোনো কাটবে না, মরবে না, ভালোভাবে থাকবে। এদিকেও আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চারাগুলো। এগুলো সবই আছে ক্যারেলা নারকেল। এটা খাটো জাতের নারকেল, এটা তিন বছরে ফল আসে, ভিয়েতনামের মতনই। এটা খাটো জাতের নারকেল, এটা তিন বছরে ফলন হয়, খুব ভালো চারা আছে, যারা এই চারা নিতে পারেন। আর এদিকে আমাদের কিছু সিডলেস লেবুর চারা আছে, তিন ফিট চার ফিট, যারা ছাদে লাগান তারা এই কোয়ালিটির লেবু গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে চারাগুলো পাবেন খুব সুন্দর সুন্দর। তারপরে এদিকে চলে আসেন, এদিকে যারা আছে পেয়ারা চারা খোঁজেন, যারা একটু বড় চারাগুলো খোঁজেন তিন ফিট চার ফিট, তাদের জন্য এই চারাগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় চারা, এরকম বড় বড় চারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আজকে যে আরও আমরা যে চারাগুলো দিচ্ছি সেগুলাই দেখাবো। যারা দেখেন এখানে কাঁঠালের চারা যাচ্ছে ছয় পিস, দেখতে পাচ্ছেন ছয় পিস চারা যাচ্ছে। তারপরে এই যে all time four season লংগান যাচ্ছে দু piece, all time four season লংগান, রাম্বুটান যাবে। আর এই চারাটা আছে লাল জাম্বুরা, দেখেন কত সুন্দর লাল জাম্বুরাটা দেখেন, এটা লাল জাম্বুরা এত সুন্দর গেটআপের গাছ বলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর গাছ। এদিকে আমরা সিডলেস লেবু যাচ্ছে। তারপর এদিকে বারো মাসি মালটা যাবে, দেখেন মালটাটা কত সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর চারা। তারপর এখানে যাচ্ছে বারো মাসি কমলা ফলসহ, বারো মাসি নাগপুর কমলা। তারপরে এদিকে যাচ্ছে আপনার কাটিমোন আম, কাটিমোন আম যাচ্ছে, বারি ফোর যাচ্ছে, রূপালি যাচ্ছে। এই যে লটকনের চারাগুলো যাচ্ছে, এগুলো আছে লটকন। আর এই যে লিচুর চারা যাবে, লিচুর চারা আর হচ্ছে এদিকে যাবে আছে অনেক আছে আনার গাছ খোঁজেন ভাই, কেমন গাছ দেন আপনারা, গাছের কোয়ালিটিটা ভালো করে দেখান যে কত সুন্দর, ডালপালা ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটি, একদম সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। এইখান থেকে দেখেন কত ঝাঁকড়া গাছটা দেখেন, খুব সুন্দর গাছ। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণের এই সাইজের গাছগুলো আছে। আর এই সাইজের কিছু ওই যে বারো মাসে ইন্ডিয়ান সবুজ কাঁঠাল বলে, এই কাঁঠালগুলো, এই যে এই সাইজের কাঁঠালগুলো পেয়ে যাবেন। এই কাঁঠালগুলোর দাম কম, যারা এই সবুজ কাঁঠাল নেবেন চার ফিটের একদম দাম কম। আর এটা আছে হানি কামকট, নতুন কাঁঠাল, হানি কামকট চিনি, হানি কামকট চিনি। যারা এই হানি কামকট চিনির কাঁঠাল নেবেন আমাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা নিতে পারেন। হানি কামকট চিনি এটাও বারো মাসি। আর এই যে যাচ্ছে আপনার গামলেস কাঁঠাল যাচ্ছে দশ পিস, এটা যাচ্ছে আছে আপনার রুবেল ভাইয়ের। আরও চারা আছে, এগুলো যাবে। আর এই যে এই চারাগুলো যাবে, এই যে লাল কাঁঠাল যাবে, রুবেল ভাইয়ের লাল কাঁঠাল, এটা আছে রুবেল ভাইয়ের লাল কাঁঠাল যাচ্ছে দুই পিস। আর এদিকে আর এক ভাইয়ের যাবে, এই যে আম যাবে। তারপরে হচ্ছে একটা আছে বাইগনের আঙ্গুর যাবে, আর একটা আছে এস এস এন যাবে। এটা হচ্ছে যাবে হচ্ছে রাব্বি, তারপরে ফিরোজপুর, ওনার বাসা হচ্ছে আপনার ফিরোজপুর সদর। ওনার আছে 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 আপনার পাঁচটা আছে আপনার আছে আনারের চারা, আর দুইটা আছে আঙ্গুরের চারা। এই আছে ওনার আছে চারা, এই চারাগুলো চলে যাবে। আর আমাদের কাছে বলো আরও অনেক অনেক চারা পাবেন, যেগুলো আমরা এখনও সব ভিডিওই এক রকম চারা দেখানো যায় না। আসেন আরও কিছু চারা দেখাই। অনেকে ফুল ফল সহ থাই লম্বা চড়া সবেদা খোঁজেন, এদের লম্বা সবেদার বলো ফুল আছে, এই ফুল সহ যদি কেউ লম্বা সবেদা নিতে চান, আমাদের কাছে প্রচুর চারা আছে, দেখেন প্রচুর চারা আছে। অনেক গাছে ফল সেট হয়ে গেছে অলরেডি। তারপরে এদিকে কাউ ফল আছে, যারা কাউ ফল গাছ নিতে চান, কাউ ফল অনেকে খোঁজেন, এটা কলমের কাউ ফল, এই যে কলমের কাউ ফল, সুন্দর গাছ, সুন্দর গেটআপের গাছ। তারপর এদিকে আপনার লংগানের মেলা কয়টা ভ্যারাইটি আছে, চাইনা, পংচং, পিংপং, তারপরে কোহলা, ডায়মন্ড রিভার, সবই আছে। এদিকে আপনার অল টাইম লংগান আছে, তারপরে পিং পং আছে। এই যে অল টাইম লংগান, এটা হচ্ছে অল টাইম লংগান, আর এটা হচ্ছে পিং পং লংগান, দেখতে পাচ্ছেন। আর <clears throat> ওইটা হচ্ছে সাদা লংগান। তারপরে তেজপাতা, দারচিনি, তেজপাতা অনেকে খোঁজেন, দারচিনি খোঁজেন। তারপরে হচ্ছে খোঁজেন আছে অ্যাভাকাডো, এই যে অ্যাভাকাডো চারাগুলো পাবেন আমাদের কাছে। তারপরে আর একটা জিনিস, এটা হচ্ছে কলমের মিষ্টি চালতা পাবেন, কলমের গাছ, এগুলো সব প্যাকেটের কলমের গাছ। তারপর কাঠবাদাম আছে, ওই সামনে কাঠবাদাম, যারা কাঠবাদাম অনেকে খোঁজেন কাঠবাদাম পেয়ে যাবেন। তারপরে এদিকে আমাদের আরও একটি কয়েকটি ফল আছে, এটা হচ্ছে আপনার বিলম্ব চারা আছে, বিলম্ব, এটা বিলম্ব, যারা বিলম্বর চারা নিতে চান, যারা অরবড়ই চারা নিতে চান, এই যে অরবড়ই আছে, সুন্দর সুন্দর অরবড়ই। আর এদিকে আছে ম্যাজিক ফল। ম্যাজিক ফল বলতে কি বোঝায়, এটা হচ্ছে সেই আপনার এক এক পিস ফল খেলে আপনার এটার ভিতরে বাংলাদেশে যত পরিমাণ টক আছে, এই টক ফল আপনি খাবেন, খাইলে আপনার কাছে সব মিষ্টি লাগবে। এটার গুণই এটা। এটা আছে মিরাক্কেল বেরি। এদিকে আছে মিষ্টি জলপাই আছে। অনেকে বলেন ভাই জলপাই কি ধরে ছোট ছোট গাছে? অবশ্যই দেখেন জলপাই ধরে, তার নমুনা দেখেন, এই জন্য ফল ধরে আছে, ওই ওই গাছটায় ফল আছে। তারপরে এদিকে আছে আপনার ওই যে একটু দেখান, ওদিকে আছে আপনার হচ্ছে স্ট্রবেরি পেয়ারা আছে, জয়তুন আছে, তারপরে আপনার বারবেডো চেরি আছে, কামরাঙ্গা আছে। তারপরে এদিকে এটা নতুন জাতের কমলা আছে, যেটা হচ্ছে বা পাও কেন্নু, যেটা এই যে পাও কেন্নু, ফল সহ গাছ দিতে পারবো না, একটা গাছই আছে, এটা হচ্ছে পাও কেন্নু, আমি ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছি। এটা খুব সুন্দর সুন্দর চারা পাও কেন্নুর। এ দেখেন চারার কোয়ালিটি দেখেন, যদি এই কোয়ালিটির চারা নিতে চান আমার কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এদিকে পাবেন আছে মেলিনা চেরি আছে আমাদের কাছে, মেলিনা চেরি, মেলিনা চেরি আছে, বা সিলভিয়া চেরি আছে। তারপরে রুটি ফল আছে, রুটি ফল, এ দেখেন এটা আছে রুটি ফল, রুটি ফল আছে, রুটি ফলগুলো নিতে পারেন। তারপরে বারো মাসি আমরা আছে, দেখেন বারো মাসি আমরা, আমরা চারা আছে। তারপরে এদিকে আছে আপনার রাম্বুটান, এদিকে রামবুটানের চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রামবুটানের চারা আছে, সুন্দর সুন্দর রামবুটানের চারাগুলো দেখান, এদিকে ওই চারাগুলো দেখান, খুব সুন্দর। তারপর ওদিকে অল স্পাইস মশলা আছে পাঁচ প্রকারের। তারপরে এদিকে দেখেন, এদিকে অ্যাভাকাডো চারা আছে আমার কাছে, প্রচুর পরিমাণের অ্যাভাকাডো চারা আছে, বড় চারা, যারা একটু বড় চারা খোঁজেন প্রচুর চারা আছে আমাদের কাছে, আমাদের কাছে পেয়ে যাবেন চারা। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর যারা বিভিন্ন ধরনের গাছ কিনতে চান আমাদের থেকে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে গাছগুলো পেয়ে যাবেন। আজকে যারা কুরিয়ারে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।